একটা বারান্দায় আমি দাঁড়িয়েছিলাম, ছুঁড়ে ম্যাজিক চোখ তাকিয়ে যে চলে গেলে, শীতে আরাম দেয় সেই রকমই চাদর মেলে ফেলেছি খেলার ছলে তোমার কোলে। এভাবেই গল্প হয় আমাদের রূপকথায়, এভাবেই গল্প আমাদের রূপকথায়।
Everyone, welcome back to my channel Vlog girl rifa. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আন্টি রিসেপশন ব্লগ। হ্যাঁ, যেটা আগে হয়ে গেছে, বাট আমি একদিন পর ইন্ট্রো দিচ্ছি because আমি ল্যাদ খাচ্ছিলাম এতদিন বসে বসে। তো ফাইনালি আমার মাথায় আসলো যে না, এবার ব্লগটা আপলোড করা দরকার, তো তাই আমি এখন ইন্ট্রো দিচ্ছি। তো পুরো ব্লগটা তোমরা স্কিপ না করে দেখো, বাকিটা কন্টিনিউ করছি। টাটা। আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি পিছনে সব আমাদের পুরো ফ্যামিলিটা একটা গাড়ি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি আন্টি রিসেপশনে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার লুক, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। কিছু বলো।
হাই গাইস, আমরা একটা বিয়ে বাড়ি যাচ্ছি, নাতনির বিয়ে বাড়ি। আমাদের একটা নাতনি হিসেবে হয় বিয়ে বাড়ি। এই গাইস বলো, আমার বলা হয়ে গেছে কমপ্লিট।
বলো, কোথায় যাচ্ছ?
আজকে আমরা বৌভাতে যাচ্ছি, আমরা সবাই মিলে একসঙ্গে ফ্যামিলি মেম্বার।
আমি আমার পাপার সাথে বসেছি, কারণ পিছনে জায়গা হবে না, আর ব্লগ করার জন্য একদম পারফেক্ট জায়গা হচ্ছে সামনে। আর এখানে এখন গান চালিয়ে ডান্স করছি আমি।
गले लग जा, ख्वाब बना के तुझे दिल में छुपा के रखूं, मेरे पास आ, मेरे पास आ। तो मुलाकातों में, काली रातों में, बातों ही बातों में दिल दे दिया, तेरी बातों में जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया।
তোমরা আমাদের ছেড়ে চলে এসছে। চলে এসেছি বিয়ে বাড়ির সামনে। এটা বিয়ে বাড়ির মেন গেট। হ্যালো ব্রাইড, কি মিষ্টি লাগছে ব্রাইডকে।
আর এত সুন্দর করে সেজে গুজে এসেছি, ফটো তুলবো না এটা তো হতেই পারে না, তাই আমরা বসে পড়েছি ফটো আর ভিডিও করার জন্য। অনেক তো হলো ফটো তোলা, এবার চলো খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। তো ফার্স্টেই আমরা স্টার্টারে নিয়ে নিয়েছিলাম লস্যি, যেহেতু প্রচুর গরম পড়েছে তাই লস্যিটা তো মাস্ট। দেন আমরা ফুচকা, তারপর পাকোড়াটাকেও ট্রাই করেছিলাম।
সব তোর বোনের মুখ সর সর সর, খাচ্ছি এখন। মনির বিয়ের এইগুলো তো আমি ভিডিও ক্যামেরা করবো সব।
নিয়ে আয়।
কত খাবি? চারবার চার প্লেট নিচে চার প্লেট খাবি? 10 10 প্লেট ভুলে গেছি।
क्या बेइज्जती कर रहे हैं?
একদম না, আমি এক প্লেট
আমি সাক্ষী, তুই 10 প্লেট নিয়েছিস।
ওই হাঙর মতো তারা খাচ্ছে দেখ।
আমরা এখন ফটো তুলতে সামনেটা এসেছি, কারণ ওখানে দারুণ ব্যাকগ্রাউন্ড আসছে ফটো তোলার জন্য। ওখানে সবাই আমরা ফটো তোলার জন্য এখানে এসেছি। আর মারা I think ওপরে আছে।
এখানে কিন্তু ফটোটা ভালো উঠেছে।
আর এনার মোবাইল সবার কাছে আছে, মানে এনার মোবাইলে ক্যামেরাটা আমরা সবাই। এই দেখো। হ্যাঁ রে, তুই কি ঝাড় দিয়ে দিয়ে যাবি?
আমরা উপরে এসে দেখলাম যে এখানে এখন বর বউ এসে সবার সাথে ফটো তুলছে, মানে ওদের সব রিলেটিভদের সাথে ফটো তুলছে ওরা।
আর অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে আমরা সবাই খেতে চলে আসি, যেহেতু আমাদের বাড়িও ফিরতে হতো। আর আমরা খেতে বসেছি প্রায় 11:30 নাগাদ। আমি ভেবেছিলাম আমি দিদির সাথে বসে খাবো, বাট দেখো আমি সেই আলাদা হয়ে গেলাম, মানে আমি ওখানে বসেছিলাম। ফার্স্টেই দিয়েছিল নান অ্যান্ড এখানে ছোলা ভাটুরা, যেটার কম্বিনেশানটা আমার দারুণ লাগে। অ্যান্ড তারপরেই দিয়েছিল একটা ঘোল টাইপের, ঘোল না, I think এটার নামটা আমি ভুলে গেছি যে এটা কী দিয়েছিল, কারণ আমি এটা খাইও নি, মানে টেস্ট করেও দেখিনি যে কেমন, কারণ আমার পেটটা অনেকটা ভর্তি হয়ে গেছিলো। কেন জানি না আমি বিয়েবাড়ি গেলে একদমই খেতে পারি না, যতবার ভাবি যে না আমি খাবো সব কিছু ট্রাই করবো, বাট আমি খেতেই পারি না। আর এখানে দেখো এখানে চিকেনও দিয়ে দিল, এটা I think chicken কষা ছিল। দেন চলে এলো chicken biryani. At last chutney papad. আর জানো তো আমি কোনো জায়গায় গিয়ে না চাটনিটাকে ট্রাই করি না, কারণ আমার ভালো লাগে না, বাট আমি এবারে চাটনিটাকে ট্রাই করেছি অ্যান্ড ট্রাস্ট মি চাটনিটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। পুরো মিষ্টিও ছিল, বাট আমি মিষ্টি খাইনি, বাট আইসক্রিমটা খেয়েছি।
হয়ে গেছে, আর এদের এখনো খাওয়া হয়নি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের এখানে হেভি হাওয়া আসছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন অলমোস্ট 11টা বা 10:30 মতন বাজতে বাজতে যায়। আর ব্রাইড এখন সবার সাথে ফটো তুলতে প্রচুর ব্যস্ত আছে, তাই আর এই ব্লগটা না এখানে আর তার চেয়ে বড় কথা এই ব্লগটাতে কি কি ফুটেজ নিয়েছে, আর এই ব্লগটাতে কি কি ফুটেজ নিয়েছে আমরা সত্যি জানি না, কারণ আমরা এতটা ফটো তুলতে ব্যস্ত ছিলাম যে আমরা কোনো ভালো করে ক্লিপ নিতে পারিনি। যেটুকু নিয়েছি সবটা তোমাদের সাথে শেয়ার করছি, তো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ করো। এখন আমরা বাড়ি যাবো। এটা এখন ফটোশুট হচ্ছে। এই মুন্নান্টি বলো বিয়ে করে কেমন লাগছে? এরকম একটা রিয়াকশন দাও, এরকম একটা রিয়াকশন দাও। আমাদের ব্রাইড লজ্জা পাচ্ছে এখন রিয়াকশন দেওয়ার জন্য, আসলে উনি এটাতে শান্ত নয়। ব্রাইড এখন একে খাইয়ে দিচ্ছে।
তো এখন আমরা ব্রাইডকে টাটা করে চলে যাচ্ছি আমাদের বাড়িতে।
টাটা। আবার দেখা হবে, বাড়ি গিয়ে দেখা হবে,
দেখা হবে বাড়ি গিয়ে, মানে কালকে দেখা যাবে,
তোরা কালকে যাবি না? কালকে বাড়ি যাবি কালকে নাকি বুধবার?
বুধবার।
বুধবার কবে? আচ্ছা কালকে না, পরশু দিন পড়ছে। ঠিক আছে, টাটা টাটা। এখন বেরিয়ে যাচ্ছি বিয়েবাড়ি থেকে। আমাদের বিয়েবাড়ি খাতাম আজকে, মানে কতদিনের প্ল্যান সব আজকে হয়ে গেল। চলে যাচ্ছি।
আমি খুব ভালোবাসি।
তো আমি একটা ভিডিও শ্যুট করছিলাম এখানে, আর এই দেখো এই টাইমে পুরো আলোটা চলে গেল, মানে এতটা রাগ হয়ে গেছিলো যে কি বলবো।
আমাদের বিয়েবাড়ি খাতাম। মানে এতদিন ধরে এত প্ল্যান ছিল যে বাই হলুদে এটা পরবো, বিয়েতে এটা পরবো, বৌভাতে এটা পরবো, ফাইনালি সব শেষ। মানে সময় কত তাড়াতাড়ি পেরিয়ে যায় না। আমরা কবে থেকে সেই প্ল্যান করে রেখেছিলাম যে আমরা এই করবো, ওই করবো, সেই করবো, ফাইনালি আন্টির বিয়ে হয়ে গেল। অ্যান্ড হ্যাঁ, তোমাকে বলছি আন্টি, খুব মিস করবো তোমাকে সিরিয়াসলি। তো পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।